আবারও আদিবাসী পাট্টা পাওয়া জমি থেকে ছাই তোলার অভিযোগ দুবরাজপুরের বোদাকুড়ি মৌজায়। অভিযোগ তৃণমূল আশ্রিত লোকজনের বিরুদ্ধে। দুবরাজপুর ব্লকের যশপুর পঞ্চায়েতের বোদাকুড়ি মৌজা সংলগ্ন আদিবাসী গ্রাম ঘাসবেড়া, সেখানে পাট্টা পাওয়া জমি রয়েছে আদিবাসীদের, যার দাগ নম্বর এক হাজার তিরিশ, জিএল নাম্বার একশো একাত্তর। সেখানকার জমি থেকে মোরাম তুলে তাপবিদ্যুতের ছাই দিয়ে ভরাট করা হয়েছিল বহুদিন আগেই, লাগানো হয়েছিল গাছ। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে গাছ কেটে ছাই তুলে বিক্রি করার অভিযোগ করেন স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। বাধা দিতে গেলে হুমকির মুখেও পড়তে হয় তাদের। আবারও ওই এলাকা থেকে গাছ কেটে ছাই তোলার অভিযোগ অভিযোগ করেন দুবরাজপুর ব্লকের কংগ্রেস নেতা শেখ আলিম। লিখিত অভিযোগ জানানো হয়েছে জেলা শাসক, পুলিশ সুপার, ডিএফও, বিএলআরও এবং ব্লক আধিকারিকের দপ্তরে। অভিযোগকারী জানান,
আমি গত আঠারো তারিখ অভিযোগ জমা দিয়েছি বিভিন্ন দপ্তরে। বিষয় হচ্ছে দু হাজার তেরো চোদ্দো সালে এই জায়গাটি সতেরো একর সাতাত্তর শতক, মানে প্রায় আঠেরো একর গভীর গর্ত ছিল। এলাকার মানুষের অসুবিধা হচ্ছিল, পিডাব্লিউডি রাস্তা আছে, সে রাস্তা বিপদ হচ্ছিল। সেই কারণে এলাকার মানুষের স্বার্থে যশপুর গ্রাম পঞ্চায়েত তৎকালীন প্রধান বক্রেশ্বর তাপবিদ্যুতের জিএম এর কাছে আবেদন করেন এবং সেই আবেদনের ভিত্তিতে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কর্তৃপক্ষ এখানে প্রায় পনেরো থেকে কুড়ি হাজার ডাম্পার ছাই ফিলিং করে জায়গাটিকে ফ্লাপ করেন এবং গাছও লাগানো হয়। সেই ছাইকে এখন আবার পুনরায় শাসক দলের নেতারা আবার প্রশাসনের ছাড়পত্র না নিয়ে গাছকে নষ্ট করে সরকারি রয়্যালটি না দিয়ে সম্পূর্ণ বেআইনিভাবে গায়ের জোরে রাত দিন ছাই তুলে নিয়ে চলে যাচ্ছে, প্রশাসনের কোনো হেলদোল নেই। আমি অভিযোগ জমা দিয়েছি district Birbhum district magistrate, S P Birbhum, আপনার এসডিএলআরও বীরভূম, এই এসডিএলআরও সদর সিউড়ি, বিএলআরও দুবরাজপুর, মহকুমা শাসক সিউড়ি সদর, বিডিও dubrajpur, বিএলআরও dubrajpur, ফরেস্টের রেঞ্জার dubrajpur, এই সমস্ত জায়গায় অভিযোগ জমা দিয়েছি।
এ বিষয়ে দুবরাজপুর ব্লক আধিকারিক রাজা আদক জানান, অভিযোগ এসেছে, অভিযোগের কপি বিএলআরও এবং ওসি সাহেবকে দেওয়া হয়েছে, যাতে ওনারা দেখে নিতে পারেন যে ঘটনা কতটা সত্যি। যদি দেখা যায় যে সত্যি ঘটনা হচ্ছে, যেখানে জঙ্গল কেটে ওখান থেকে মাটি চুরি হয়ে যাচ্ছে, যেটা নাকি আদিবাসীদের জায়গা, এমন ঘটনা যদি সত্যি ঘটে থাকে তার বিরুদ্ধে শক্ত ও কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
অভিযোগ হিসেবে আমার কাছে গতকালই এসেছে, সেটা আমি আমাদের দুবরাজপুরের যিনি বিএলআর সাহেব আছেন ওনাকে দিয়েছি, ওসি সাহেবকেও কপি দিয়েছি, যাতে করে ওনারা দেখে নিতে পারেন যে এই ঘটনা যেটা আমরা শুনতে পাচ্ছি সেটা কতটা সত্যি। যদি দেখা যায় যে এরকম সত্যি ঘটনা হচ্ছে যেখানে জঙ্গল কেটে ওখান থেকে মাটি চুরি হয়ে যাচ্ছে, যেটা কিনা আদিবাসীদের জায়গা, এরকম যদি ঘটনা সত্যি ঘটে থাকে তার বিরুদ্ধে আমরা শক্ত কঠোর ব্যবস্থা নেব। না, গতবারের মতো আমরাও সেরকম কঠোর ব্যবস্থা নিয়েছিলাম। সেবারে যারা এই কাজের সাথে যুক্ত ছিলেন তাদেরকে ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবার জানি না এটা কতটা হচ্ছে, আমরা চিঠি দিয়েছি, ব্যবস্থা নেওয়ার কথাও বলেছি। সেরকম যদি সামনে আসে তাহলে অবশ্যই ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।